Can you imagine that Shakib Khan তিন কোটি টাকা নিয়েছে একটি বিজ্ঞাপনের জন্য। শাকিব খান নতুন একটা বিজ্ঞাপনে আসছে। মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপনটির জন্য শাকিব নাকি পারিশ্রমিক নিয়েছে তিন কোটি টাকা। আদনান আল রাজীবের পরিচালনায় শাকিবকে দেখা যাবে। এর আগে শাকিব এবং আদনান আল রাজীব একসঙ্গে কাজ করেছে। বার্জার থেকে শুরু করে বাঙালিংয়ের গানেও দেখা গেছে দুজনকে। তবে এবার নতুনভাবে কে জুটি পাচ্ছে বিজ্ঞাপনে শাকিবের সঙ্গে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে বেশ কিছু গণমাধ্যম ইতিমধ্যে লেখালেখি শুরু করেছে। আজকে সকালে একটি ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। নতুন একটি পোশাকে নতুন লুকে তাকে অবতার হতে দেখা যাচ্ছে এবং দর্শকদের দিকে তাকিয়ে হাত নাড়াচ্ছিল। মূলত সেখানে শুরু হয়ে গেছে বিজ্ঞাপনটির শুটিং এবং এই শুটিংয়ে অংশ নিয়ে শাকিব খানও বেশ মজায় অংশ করেছে। অন্যদিকে আদনান রাজীব এর আগে কিছুদিন বলেছিল শাকিবের সঙ্গে নতুন কাজ আসছে।